আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি। আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে, যেটা ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দের, আর সেটা হলো বার্গার। আর বার্গার খেতে কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করি, আর বিশেষ করে বাচ্চাদের কিন্তু প্রায় প্রায় আবদার থাকে বার্গারের। কিন্তু খুবই অল্প খরচের মধ্যে, সামান্য পরিমাণ খরচের মধ্যে কিন্তু আপনি ঘরে তৈরি করে নিতে পারেন এই মজাদার রেসিপিটা। তো চলুন কীভাবে তৈরি করছি। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, বুকের মাংস, আর মাংসটাকে একটু ছোটো ছোটো এবং পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিয়েছি সামান্য পরিমাণ, মানে হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি হাফ চামচ ধনিয়া এবং হাফ চামচ জিরের গুঁড়া, তার থেকে একটু কমই কম হবে। তারপর দিয়েছি এখানে হাফ চামচের থেকে কম গোলমরিচের গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিয়েছি এখানে আদা এবং রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস। তো লেবুর রসটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব একটা চামচের মতো আপনার সয়া সস। সয়া সসটা দিয়ে খুব ভালোভাবে চিকেনের সাথে মিক্সটা করে নিতে হবে। তা আমি চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আসলে বাচ্চাদেরকে আপনি ঘরে যদি এরকম স্বাস্থ্যসম্মত খাবার খান তাহলে কিন্তু বাচ্চারা বাইরে থেকে আবদার করে না। তো যাই হোক, চিকেনটা মাখানো হয়ে যাওয়ার পর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি সাদা তেল, আর এখানে মাংসটা সম্পূর্ণ পরিমাণ দিয়ে দিচ্ছি একসঙ্গে। একসঙ্গে মাংসটা সম্পূর্ণ পরিমাণ দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি, মানে আমার মাংসটাকে একটু ভেজে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর মাংস থেকে সামান্য পরিমাণ পানি বেরো হবে, সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তো এখানে মাংসটা সেদ্ধ হতে হতে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। এই হলো পাউরুটি, আর এই পাউরুটিগুলো আপনারা সামনে যে কোনো চায়ের দোকানে বা যে কোনো কুলিং কর্নারে পেয়ে যাবেন। এটা পাঁচ থেকে ছয় টাকা করে পিস। আর এটা দিয়ে কিন্তু খুব সহজে আপনি একটা মিনি বার্গার তৈরি করে নিতে পারেন। আর বাচ্চাদের জন্য একটা পারফেক্ট হবে, বেশি বড়ও না আবার একদম ছোটও না, যে সাইজটা এটা কিন্তু পারফেক্টলি হয়। তো যাই হোক, এরকম করে রুটিটাকে সুন্দরভাবে মাছ থেকে ফেলে নিতে হবে। আর এখানে দেখুন চিকেনের গা থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। এখন এই পানিটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, আর খুব ভালোভাবে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে চিকেনটাকে। তো চিকেনটা আর ঢাকবো না, যে পানিটা শুকিয়ে নেব খুব ভালোভাবে। আর এই দেখুন পানিটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে আসছে। যখনই খুব ভালোভাবে শুকিয়ে যাবে আর তেলটা বের হয়ে আসবে তখন বুঝতে হবে হয়ে গেছে। তা আমি এটা একটা সাইডে চিকেনটাকে রেখে আরেকটা সাইডে আমি এইভাবে পাউরুটিগুলোকে একটু সেঁকে নেব। তো এইভাবে সেঁকে নিলে কি হয় যে আপনার যে বার্গার রুটিটা সেটা খেতে বেশি ভালো লাগে। তা চেষ্টা করবেন আপনারা একটু এরকম ভেজে নেওয়ার জন্য, বা আপনাদের কাছে যদি ওভেন থাকে তাহলে ওভেনে একটু গরম করে নিতে পারেন। তো এইভাবে আমি প্রত্যেকটা রুটি সেঁকে নিব। তো এখানে এই যে রুটিগুলো সেঁকে নেওয়ার পর আমি নিয়ে নিয়েছি, এখন বার্গারটা তৈরি করব। এখন ঠিক এরকম মাঝ বরাবর হওয়ার পর এভাবে আপনাকে মাঝ বরাবর যেটা করতে হবে, প্রথমে মেয়োনিজ দিতে হবে। আমি মেয়োনিজটা দিচ্ছি আমার ঘরে তৈরি করা এটা হোমমেড, তবে আপনারা যদি কিনা মেয়োনিজ দেন তাহলে দিতে পারেন, আর না হলে আমার মতো এরকম ঘরে তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে এই রেসিপিটা, আপনারা চাইলে মেয়োনিজের রেসিপিটা দেখে নিতে পারেন। তো এখানে আমি দিয়েছি চিকেন, আর নিজেরা ঘরে তৈরি করব তার চিকেনের পরিমাণ কম দিব কেন, যতটুকু প্রয়োজন বা বেশি করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি দিয়েছি শসা কুচি, এটা ঘরোয়া একটা বার্গার, তার জন্য কিন্তু আপনার পছন্দ মতো আপনি সাজিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, আর দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ।
আর দিয়েছি সামান্য পরিমাণ একটু কাঁচামরিচ কুচি করা। আপনার বাচ্চারা যদি খায় তাহলে এটাকে অ্যাভয়েড করবেন। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর চাইলে আপনারা একটু সস দিতে পারেন, তবে আমার হাতে সস ছিল না তাই সসটা দিচ্ছি না, মেয়োনিজই দিয়ে দিচ্ছি। আবার আবার একটু চিকেন দিয়ে দিলাম। আসলে নিজের ঘরে তৈরি করা যতটা ভালোভাবে খাওয়া যায়। তো এইভাবে কিন্তু আমার মিনি বার্গারটা তৈরি হয়ে গেল, দেখুন খুব সুন্দরভাবে। আপনারা কিন্তু চাইলে খুব সহজে এরকমভাবে একটা মিনি বার্গার তৈরি করে নিতে পারেন খুবই অল্প খরচের মধ্যে। তা আপনাদের বার্গারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত।